বাহ, দেই সাদ্দাম কাকা কেমন গাড়ি চালায়। মনে হয় ভালো পারবো না, আবার মনে হয় ভালো পারবো। যাক, ভালোই চালাইছে। নাইমা পড়ি। দেখো না, আবার দাঁড়া রইছে ক্যামেরাটা লইয়া। চলো কিছু খায়া লই।
আচ্ছা।
যাক, ভালো একটা রেস্টুরেন্টে আইছি, খাওনটা তো হেভি টেস্ট। দুই চাচা বাইস্তে তো মন ভইরা খাইতাছি। যাক, আগে খায়া লই। কফিটা ভালোই লাগলো ওই রেস্টুরেন্টে, পিৎজাটা সেই টেস্ট। কইবই তো আমরা কি কম দামি রেস্টুরেন্টে আইছি, এর লিগেই তো এই রেস্টুরেন্টে আই। যাক, খাওনটাও যেমন মজার, টেকাটাও লইব নে হেরকম। আমার তো টেকা লইব না, লইব তো সাদ্দাম কাকার। আমার কি? আজকে যাইতাছি যমুনা ফিউচার পার্কে, কতই না মজাটা লাগবো। যমুনাটা তো দূরের থেকে দেখতে সেই লাগে রে। কি রে, এটা যমুনায় আইছি না কোন জায়গায় আইছি? লিফট দিয়ে আমারে লয়া যায় উপরে। যাক, ভালোই লাগতাছে, মজা পাইতাছি। এরপর যামু রোমান ভাই দোকানে, ধান্দাটা মারতে হইব হে নে। কি রে, এদি মোশারফ ভাই। যাক, তাহলে আমার ধান্দার কাজটা শুরু করি।
এনে কি দেখো, কি লাগবে তোমার?
না, কিছু না কাকা, ফোন দেখতাছি।
ফোন কিনবা তুমি?
হ।
কোন ফোনটা?
এই ফোনটা। কাকা, আপনার এইখানে কি বাকির কোনো অপশন আছে?
না না ভাইস্তা, আমাদের এখানে বাকির কোনো অপশন নাই।
ও, বাকি নাই। আচ্ছা তাহলে ঠিক আছে, প্যাক করেন।
এই নাও তোমার ফোনটা।
ঠিক আছে।
কি হলো, টাকাটা দাও।
ও টাকা, আচ্ছা ঠিক আছে দিতাছি। এলন 10, এই লন 1000। ঠিক আছে, জায়গা।
ওই, এটা কি দিছো?
কে কাকা, আপনি বুঝেন নাই? এদিক দেন বুঝা দেই।
না, বুঝি নাই।
দেন এদিক দেন, হিসাব বুঝা দেই ভালো কইরা। এই যে না, এই এলাকায় দান্দা ফিকির ভালো না, পিছে আবার একটা পুলিশও দাঁড়ায় আছে। এহেনে দান্দা ফিকির হইব না, বাসে উঠতে যাই। দেখি তো এই বাসটা কই যাবো। ওই ভাই, কই যাবেন?
এই কুড়িল বিশ্ব রোড, আবদুল্লাপুর, আবদুল্লাপুর।
ওই ভাই, লয়া যান, লয়া যান। ওই কাকা, বাস টান মারে না কে? বাসে তো উঠলাম, কই যায় নামু? না, আজকে যমুনা ফিউচার পার্কে যাম।
এই বসুন্ধরা, বসুন্ধরা।
ওই ভাই, নামায় দেন।
ওস্তাদ হালকা ডাইন পা দিয়ে নামো।
বসুন্ধরা নাইমা তো আরামই লাগতাছে। দেই তো রাস্তাঘাটে জ্যাম কেমন। না, হালকাই তো জ্যাম আছে। ব্রিজের উপরে উঠলে গাড়ি ঘোড়া তো সুন্দরই দেখা যায়। না, এই জায়গায় সময় নষ্ট করে লাভ নাই, জায়গা। বাহ, সুন্দর সুন্দর তো এই জায়গায় ছবি লাগাইছে। বসুন্ধরা আইছি নাকি লন্ডন আইছি বুঝাই যায় না। বাইরে এই এত সুন্দর, ভিতরটা না জানি কত সুন্দর। না, দেরি করা আর যাইব না, জায়গা ভিতরে। দেহ না মহিলারা স্টাইলটা লইছে কি। বাহ, ওই যে যমুনার গেট দেখা যায়। যাই, আর দেরি করা যাইব না, ভিতরে যাই এই কামড়া বানামু। উইথ লো, এই জায়গায় কি সিঁড়ি, আমার একলা একলাই উপরে উড়ে লয়া যাইতাছে, হাঁটান লাগতাছে না। উইথ লো, মজাই আলাদা।
আহ, ভিতরটাতে এসি তো লাগানো, এসির বাতাসে পরানটা জুড়ে গেল আমার। মনটা চাইতাছে এই জায়গায় থাইকা যাই, আর বাইরা মুনা। আমি তো এই জায়গায় আইছি ধান্দার কাজে, থাক এই জায়গায় থাকা লাগবো না, জামু গাও ধান্দা কইরা। যাক, আজকের মিশনটা মোবাইল দিয়ে শুরু করমু, অল্প দাম দিয়াই লয়া যামু। কি রে, এই জায়গায় রোমান ভাইয়ের পাইটু কোম্পানি না? এইটাই তো মনে হয়। যাক, ভিতরে ঢুকা পড়ি, দেরি করা যাইবো না। হ, যেটা ভাবছি এইটাই তো রোমান ভাইয়ের দোকানই তো। যাক, মোবাইল দেহি কোনটা পছন্দ হয়, সেইটাই দাম দামার। আইফোন মোবাইল কিনলে ধরা পড়া যাইতে পারি, এর থিকা বালা অ্যান্ড্রয়েড লই।
এনে কি দেখো, কি লাগবে তোমার?
না কিছু না কাকা, ফোন দেখতাছি।
ফোন কিনবা তুমি?
হ।
কোন ফোনটা?
এই ফোনটা।
এই নাও দেখো।
কাকা দেখা লাগবো না, এটার দাম কত?
তুমি ছোট মানুষ, তোমার থেকে বেশি দাম নিব না, 10,000 টাকা দিও।
রাহো, তোমারে 10,000 দিতাছি। কাকা, আপনার এইখানে কি বাকির কোনো অপশন আছে?
না না ভাইস্তা, আমাদের এখানে বাকির কোনো অপশন নাই।
ও, বাকি নাই? আচ্ছা তাহলে ঠিক আছে, প্যাক করেন।
আচ্ছা ঠিক আছে,
আমি এদিক দিয়া টাকাটা বাউ করি। যাক, এতদিন পর মোবাইলটা কিনা হইলো।
এই নাও তোমার ফোনটা।
ঠিক আছে।
কি হলো, টাকাটা দাও।
ও টাকা, আচ্ছা ঠিক আছে দিতাছি। এলন 10, এই লন 1000। ঠিক আছে, জায়গা।
ওই, এটা কি দিছো?
কে কাকা আপনি বুঝেন নাই? এদিক দেন বুঝা দেই।
না বুঝি নাই।
দেন এদিক দেন, হিসাব বুঝা দেই ভালো কইরা। এই যে এলন 10, এলন 1000, 10,000। এবার বুঝা পাইছেন? জায়গা।